বিধায়ক নির্বাচিত হওয়ার পর ব্যতিক্রমী উদ্যোগ নিলেন Dholai বিধানসভা সমষ্টির বিধায়ক নীহার রঞ্জন দাস। সমষ্টির প্রতিটি জিপির বুথে বুথে গিয়ে চায় পে চর্চা করছেন বিধায়ক। বুথ সভাপতিদের বিভিন্ন সমস্যা সহ এলাকার সমস্যা নিয়ে অবগত হচ্ছেন তিনি। এসব সমস্যা সমাধানের আশ্বাসও দিচ্ছেন তিনি। সোমবার পূর্ব Dholai র মনিয়ারখাল জিপিতে গিয়ে চায় পে চর্চা করেন বিধায়ক। বুথ সভাপতি সহ অন্যান্যদের কাছ থেকে এলাকার বিভিন্ন সমস্যা শুনেন তিনি। রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ সহ অন্যান্য সমস্যা শুনে এসব সমস্যা নিয়ে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার আশ্বাস দেন বিধায়ক। এদিন প্রথমে মনিরখাল জিপির আনন্দখাল এলাকায় যান বিধায়ক। সেখানে স্থানীয় রাস্তা সমস্যার কথা শোনেন। বিশেষ করে আনন্দখাল সাব সেন্টার থেকে সুকুমার মাঝি হাউস ভায়া 605 নম্বর আনন্দখাল এলপি স্কুল পর্যন্ত 3 কিলোমিটার বেহাল রাস্তা নির্মাণের আশ্বাস দেন বিধায়ক নীহার রঞ্জন দাস। পরে ভুটানখাল, সুমিতনগর, কটনপুর এসব এলাকায় গিয়ে বুথ সভাপতিদের নিয়ে বৈঠক করেন বিধায়ক। প্রত্যেক বুথ সভাপতি ও তাদের পরিবারের সদস্যদের সম্মান জানান তিনি। অনুষ্ঠানগুলোতে বিধায়কের সঙ্গে উপস্থিত ছিলেন BJP র পালংঘাট মণ্ডলের সভাপতি অপূর্ব দাস, ওবিসি মোর্চার প্রাক্তন সভাপতি অজয় কৃষ্ণ দেব, মনিয়ারখাল জিপির প্রাক্তন সভাপতি পরেশ তাঁতি, পালংঘাট আঞ্চলিক পঞ্চায়েতের প্রাক্তন সভাপতি অভিজিৎ মাঝি, জেলা যুব মোর্চার social media in charge Arabinda Das প্রমুখ। বিধায়কের এই উদ্যোগের প্রশংসা করে বক্তব্য রাখেন মনিয়ারখাল জিপির প্রাক্তন সভাপতি পরেশ তাঁতি ও BJP র পালংঘাট মণ্ডলের সভাপতি অপূর্ব দাস।
Dholai য়ের মাননীয় বিধায়ক শ্রীযুক্ত নীহার রঞ্জন দাস মহাশয় আজকে আমাদের মনিয়ারখাল গাঁও পঞ্চায়েতের অধীনে 7টা বুথে উনি সভা করেছেন। উনি প্রত্যেকটা বুথে বুথে গিয়ে বুথ সভাপতি বাড়িতে গিয়ে উনি বসে সেখানে বুথ সভাপতি, বুথের যারা সদস্য আছেন এবং ওই গ্রামের যারা প্রবীণ নাগরিক আছেন ওনাদের সাথে আলাপ আলোচনা করে ওই গ্রামে কি কি সমস্যা আছে, কি কি সমস্যা, উনি প্রধানত রাস্তাঘাট, পানীয় জল এবং বিদ্যুতের উপরে উনি জোর দিচ্ছেন। আর তিনি যে একটা অভিনব একটা পরিকল্পনা গ্রহণ করেছেন, বুথে বুথে যাচ্ছেন এবং সমস্যাগুলো তিনি লিখে নিচ্ছেন এবং সমস্যাগুলো অবিলম্বে সমাধান করার জন্য যে চেষ্টা করছেন বা প্রয়াস চালাচ্ছেন, ওনাকে একটা মানে উনি অভিনব একটা পদক্ষেপ গ্রহণ করার জন্য আমরা মনিয়ারখাল গাঁও পঞ্চায়েতের পক্ষ থেকে ওনাকে অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ।
আজকে আমাদের Dholai র বিধায়ক নীহাররঞ্জন দাস মহাশয়ের সাথে আমি এই মণ্ডলের নতুন নবনির্বাচিত মণ্ডল প্রেসিডেন্ট, উনি আমাদের যে পালংঘাট মণ্ডলের 63টা বুথ আছে, এই বুথে আজকে প্রথম দিন মনিয়ারখাল জিপিতে আমরা 60টি বুথে ওনার সাথে উনি প্রত্যেক বুথ প্রেসিডেন্টের ঘরে গিয়ে ওনার রাস্তাঘাটে বা উনি ঘর পেয়েছেন কি না, ওনার জল পেয়েছেন কি না, যে যে সমস্যা আছে বা বুথের মধ্যে যে সমস্যা আছে ওই তুলে ধরছেন। আর উনি নোট করে নিয়েছেন যাতে আগামী দিনে উনি সুন্দরভাবে এই বুথের কর্মকর্তার সুবিধার জন্য কাজ করবেন। আগামী দিনে আমরা আরেক জিপি যাব, গিয়ে ওনার সমস্যা তুলে ধরবো, এই বলে আমার বক্তব্য সমাপ্ত করলাম।
ব্যুরো রিপোর্ট, daily barak.